আসসালামু আলাইকুম। সর্বোপরি শেষ হচ্ছে আমাদের চার হাজার একটা ব্যাচের খাঁচার সেট আপের কাজ। আমরা এখানে তিন দিন থেকে খাঁচা সেট আপের কাজ করতেছি। খাঁচার বক্সের কাজ প্রায় শেষ হয়ে গেছে। আনুষঙ্গিক যে একটা সেট প্রস্তুত করতে যে কাজগুলা করা প্রয়োজন, আমাদের খুব দ্রুত সময়ের মধ্যে আমরা এই কাজগুলো শেষ দিয়ে আমাদের প্রজেক্ট থেকে লেয়ার মুরগি রেডি পুলেট এখানে ইনশাল্লাহ তুলে দিব। ভিডিওর মধ্যে সেটটা দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে চার হাজার মুরগির একটা সেট। এই সেটে সব মানে এ টু জেড মালামাল আমরা প্রোভাইড করতেছি আমাদের কোম্পানির থেকে। এইখানে যে সুযোগ সুবিধাগুলো আমরা দিচ্ছি বা যে যে মালগুলো আমরা দিচ্ছি একটু সংক্ষিপ্ত আপনাদের সাথে শেয়ার করি। এইখানে যে দেখতে পাচ্ছেন লেয়ার কেস বা ডিমের মুরগির খাঁচা, এখানে আমরা ডিমের মুরগির খাঁচা বিএসআরএম হাট গ্যালভানাইজ তার দিয়ে আমাদের নিজস্ব কোম্পানির থেকে আমরা এখানে প্রোভাইড করতেছি। আর সাথে আমরা দিচ্ছি অটো স্কাপার। আসলে এইটার সাথে অনেকেই পরিচিত নয় আর কি। আসলে এই সেটআপটা মূলত কিভাবে কাজ করে আমি আপনাদের দেখাবো। আমি আর কি সেটআপের কাছেই যাচ্ছি, যেহেতু সেটটা অনেক বড়, প্রায় দুইশো ফিটের কাছাকাছি একটা শেড। এই মাথা থেকে এক এক পাশ থেকে আরেক পাশে প্রায় দুইশো দুইশো ফিট আমি দেখাচ্ছি। এটা আসলে একটা আধুনিক শেড। এইখানে যে কাজগুলো হচ্ছে, আপনি অটোমেটিক ভাবে লেয়ার ফার্মের খাবার থেকে শুরু করে লেয়ার ফার্মের খাবার থেকে শুরু করে আপনি যে যে বিষয়গুলো দিতে পারবেন, লিটার অপসারণ থেকে শুরু করে খাবার, পানি, ডিম আহরণ, এই বিষয়টা টোটালটাই একটা অটো হবে। যেহেতু শেড বড়, প্রজেক্টটা আলহামদুলিল্লাহ অনেক বড় একটা প্রজেক্ট, সেক্ষেত্রে এইখানে সব থেকে উন্নত মানের মালগুলো আমরা প্রোভাইড করতেছি এখানে। তো আমি এখানে দেখাচ্ছি আপনাদের অটো স্কাপারের মূল যে সেট আপটা, এটা হচ্ছে আমাদের চোদ্দশো আরপিএম এর একটা অটো স্কাপারের একটা মূল সেট আপ। এখানে স্কাপার গুলো আছে, আমি এখান থেকে যদি একটু চালাই তাহলে দেখতে পারবেন। এটা হচ্ছে আমাদের একটা মেইন সুইচ, এই সুইচ দ্বারা কিন্তু অটো স্কাপার চালু হবে। তো আমি দিচ্ছি, অলরেডি আমাদের মোটর চালু হয়ে গেছে, স্কাপার কিন্তু আসতেছে, দেখতে পাচ্ছেন স্কাপার আসতেছে। এটা কিন্তু এখানে এসে থামবে অটোমেটিক ভাবে, লিটারটা কিন্তু মুহূর্তের মধ্যে আপনার লিটারটা পরিষ্কার হয়ে যাবে। তো দর্শক, আমি আসলে ক্লিয়ার ভাবে দেখাতে পাচ্ছি না, কারণ এখনো কাজটা আমাদের সম্পূর্ণ হয়নি। তো এই হচ্ছে এখানকার অবস্থা। আমাদের মানে দ্বিতীয় নম্বর সেট অলরেডি কাজ ক্লিয়ার হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের তৃতীয় সেট। খুব তাড়াতাড়ি আমাদের এখানে খাঁচা সেটআপ থেকে শুরু করে যাবতীয় যে কাজগুলো থাকে ইনশাআল্লাহ আমরা এখানে প্রোভাইড করে সম্পূর্ণ কাজ শেষ করে আমরা এখানে প্রথমে স্টেপে লেয়ার মুরগি রেডি পুলের যেটা আমাদের কোম্পানি থেকে আসবো আমরা ইনশাআল্লাহ এখানে তুলে দিব। টোটালটাই এখানে একটা প্রজেক্ট, এই প্রজেক্টে প্রায় আহ চার হাজার মুরগি আমাদের এখানে লাগতেছে। তো এইখানে চার হাজার মুরগির মধ্যে সবকিছুই কিন্তু আমরা এখানে প্রোভাইড করতেছি। আমি খাঁচার বিষয়টা যদি একটু বলি, যারা লেয়ার মুরগির খাঁচা নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের কোম্পানি ভিজিট করে আমাদের খাঁচার মান দেখে আপনি খাঁচা নিতে পারবেন। আমাদের এখানে সম্পূর্ণ বিএসআরএম গ্যালভানাইজ তার স্টান দিয়ে কাজ আমরা করে থাকি। সব থেকে উন্নত ধরনের খাঁচাগুলো কিন্তু আমরা করে থাকি। দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওর মধ্যে আমাদের এখানে খাঁচা সেটিংস এর কাজ চলছে। এগুলো হচ্ছে খাঁচার স্ট্যান্ড, এগুলো হচ্ছে আপনার খাঁচার প্রত্যেকটা পার্ট। আমরা কিন্তু এখানে সব জায়গায় দশ নম্বর তারের ব্যবহারটাই করে থাকি। সব জায়গায় হচ্ছে আমাদের দশ নম্বর তারের ব্যবহার হয়। এখানে হচ্ছে আমাদের নিপুলের জন্য যে আর এফ এল এর পাইপটা ব্যবহার করবো সে পাইপ, আর কি এটা ভ্যান পাইপ বলে। আর অটো পর্দার জন্য আমরা কিন্তু এস এস এম এস পাইপটা ব্যবহার করতেছি। যারা চাচ্ছেন কম খরচে খুব আধুনিক মানের একটা শেড তৈরি করতে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি একটা প্যাকেজ থেকে বা একটা জায়গা থেকে লেয়ার ফার্মের পাঁচ থেকে সাতটা আইটেমের জিনিস আপনি নিতে পারবেন। টোটালটাই আপনি এরকম একটা শেড করবেন, আমাদের মিস্ত্রি আছে। আপনি অটো স্ক্যাপার করবেন, আমাদের মিস্ত্রি আছে। টোটাল খাঁচা থেকে শুরু করে লেয়ার মুরগি থেকে শুরু করে যাবতীয় এক প্যাকেজে কিন্তু আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের ফার্মের লোকেশন রংপুর, নীলফামারী, ডিমলা উপজেলা। সরাসরি আমাদের প্রজেক্ট ভিজিট করে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন কোন জিনিসটা আপনার প্রয়োজন। তো ইনশাআল্লাহ এই প্রত্যাশায় ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।